Welcome back to my channel Rakhi Subo চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? তো আমি খুব ভালো আছি। আজকে যাব একটু সোনার দোকানে বাজার করতে। বাজার করতে যাব, সোনার দোকানে যাব। তো সোনার দোকানে কিছু কেনাকাটা আছে, তো কী কী কিনবো সব দেখাবো, ঠিক আছে? এই দেখো বেরিয়ে গেছি। প্রচুর ঠান্ডা পড়েছে আজকে, এত ঠান্ডা পড়েছে এদিকে বলার মতো না। তো চলে এসেছি দোকানে, প্রচুর ভিড় আছে, ওই জন্য একটু বসে আছি বাইরে। ওনাকে দেখো জ্যাকেট পরিয়ে দিয়েছি, জ্যাকেট পরে মানে প্রচুর অস্বস্তি হচ্ছে ওর, ওই জন্য মুখটা গম্ভীর হয়ে আছে, রেগে আছে।
এই যে
ওর ভালো লাগছে না জ্যাকেটের জন্য, বেশি ইয়ে হয়ে গেছে। তো দেখো দোকানে কেনাকাটা শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সবই করা যাবে, সব করা যাবে। আপনি নিয়ে আসবেন, যা অসুবিধা আছে নিয়ে আসবেন। নিয়ে আসছেন?
এটা হচ্ছে মুখে ভাতের জন্য নেওয়া হচ্ছে, মুখে ভাতের জন্য কেনা হচ্ছে।
বাড়ি গিয়ে বাড়ি গিয়ে বাড়ি গিয়ে বাড়ি গিয়ে বাড়ি গিয়ে বাড়ি গিয়ে এখন দেখলে তো হয়ে গেল, তাহলে পুরোটা কে দেখবে?
কী কী কিনছি সেটা দেখাবো, বাড়ি গিয়ে সব দেখাবো তোমাদেরকে।
হ্যাঁ, সাদা লাগবে।
সাদাটা লাগবে,
ওই দেখো
বাড়ি নেই বললাম, বাড়ি গিয়ে দেখা ভিডিও করে।
সব কেনা হয়ে গেছে, এবার বিল দেওয়ার পালা।
দিদিকে হ্যাঁ বৃহস্পতিবারে আসতেই হবে, কারণ একটা ব্যাগ দিব, সেই ব্যাগটাও আসেনি। তোমাদের সেই দেশের বাড়িতেই, আমাদের বাড়িতেই ওদিকে পড়ে আছে, কলকাতাতেই আছে এখন। হ্যাঁ
আমরা এই দোকান থেকেই মোটামুটি যে কোনো বাজার হলে এই দোকান থেকেই বাজার করি। তো কেনা চেনা মানে
দু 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 দু।
শোনেন, এগুলো এখনকার হচ্ছে স্ট্যান্ডার্ড আসছে ডিজাইনগুলো।
একদম নিজেদের মধ্যে হয়ে গেছে, ঠিক আছে? যত কিছু আমাদের এই দোকান থেকে নেওয়া হয়। এবার এসছে নাকের ফুলের ইয়েতে, দেখো বোনের বিয়ে, ওই জন্য কিছু
সেন্টার দাদা একদিন এসে মেরে নিয়ে যাবে।
কিনতে হবে।
একটা ব্যাগ দাও তো,
তো মারা তো মায়েদের মতো দিচ্ছে, তো আমার বোন তার জামাইবাবুর কাছে একটা আবদার করেছে, ঠিক আছে?
ভাঁজ করে নিয়ে আসবো, ওই দোকান থেকে নিয়ে আসবো।
সব দেখাবো
এটা তো আমাদের কাছে নাই, আমি মাপ নিয়ে নিচ্ছি, আনে সঙ্গে সঙ্গে লাগিয়ে দেবো। দাঁড়ান, মাপটা নিয়ে লাগাই দিচ্ছি।
কত টাকা, সব টাকা চলে যাচ্ছে। হ্যাঁ,
এই স্টিলটা না, আপনার ভিতরে পাতটা কতখানি আছে?
কেনাকাটা হয়ে গেছে, এবার আমরা রওনা দিচ্ছি। এত ঠান্ডা লেগেছে আর কি বলবো, ঠান্ডাতে মানে আর পারছি না, পুরো ঢাকা দিয়ে বসে গেছি বাইকে।
তো চলে এসেছি দেখো, অত কিছুর জন্য একটা ব্যাগ দিয়েছে দোকান থেকে।
বুঝলে?
ব্যাগটা তো হেভি সুন্দর লাগছে আমার।
হুম।
তো ব্যাগটা নিয়ে মোটামুটি এখানে সেখানে টুকটাক হয়ে যাবে বাজার করা।
হ্যাঁ।
ব্যাগটা তো আমার খুবই ভালো লেগেছে। আরও ব্যাগ ছিল, তো আমি এটা পছন্দ করে নিলাম, আমাকে বলল। তো এবার দেখো কি কি নিয়েছি দেখার পালা। সোনাইয়ের জন্য চেন নিয়েছি, ঠিক আছে, তার মুখে ভাতের জন্য চেন নেওয়া হয়েছে।
একটা কোনটা বলো? কি জানি খেয়াল করিনি।
তো এটা দেখো, ওর বাবা দিয়েছে এটা, দেখো কীরকম লাগছে। এই চেনটা আমার খুব পছন্দের চেন,
ও, খেয়াল করিনি, কার্ডবোর্ড আমি খেয়াল করিনি।
একদম বড় করে নিয়েছি, ছোট কোনো সিস্টেম নেই, একদম বড় করে নিয়েছি। দেখো চেনটা কীরকম লাগছে,
ও, খেয়াল করিনি। হ্যাঁ,
এটা ওর বাবা দিয়েছে।
কি জানি খেয়াল করিনি।
এটা একটা দেখো, এটা
বোর্ডটা গেছিলাম, আমি খেয়াল করিনি।
দাদু দিয়েছে, এই না সরি,
দাঁড়াল, আমি এখন লাইভ করলাম তো। শঙ্কর কোথায় ছিল?
এটা দাদু দেয়নি, এটা হচ্ছে আমি নিয়েছি।
একজন ছিল।
এটা একটা জাস্ট লকেট, আমার লকেট।
হ্যাঁ।
দেখো লকেটটা কীরকম লাগছে। এমনি সবসময় রাফ ইউজ করার জন্য নিলাম এটা।
হ্যাঁ, মোটামুটি ভালো।
কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে।
হ্যাঁ। কেন বোর্ডে আসে না, কথা হয় না?
এটা দেখো কেমন লাগছে, এটা ওর দাদু দিয়েছে, সোনাইয়ের দাদু দিয়েছে এটা।
কেন? আর একটা আইডি আছে, নতুন আইডিটা আছে।
এটা হচ্ছে নবাব চেন, ঠিক আছে, এখন এটাই চলছে, তো এটাই নিয়েছে।
এমনি একটু নর্মাল আইডি, ওদের ওরকমই আছে।
ওদের খুব একটা পছন্দ না, ছোট বাচ্চা লাগবে বলছে, তো তবুও ওর বাবার শখ নবাব চেন ছেলেকে পরাবে, ওই জন্য নবাব চেন নিয়েছি।
ও,
এটা হচ্ছে দাদু দিয়েছে, দেখো কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আমারও মোটামুটি ভালোই লাগছে, তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে জানাবে।
আচ্ছা।
এখন নবাব চেনটাই সবাই পরছে, ওই জন্যই নেওয়া হলো। তো মোটামুটি দেখো এগুলো বাজার হয়েছে, তো এগুলো আর এটা নিয়েছি আমার বোনের জন্য, মানে ও জামাইবাবুর কাছে এটা চেয়েছে, দোকানে গেছিলো ও একদিন, দোকানে গিয়ে পছন্দ করে রেখে এসছে, তো এটা ওই জন্য নিয়ে চলে এসেছি, ওকে এটা দেবো, ও নিজের থেকে চেয়েছে এটা।
ওই জন্য ওর জন্য নিলাম এটা, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের বাজার। ও আর কিছু নেই, আর কিছু নেই বলতে এগুলোতেই পুরো খালি, হাত খালি হয়ে গেছে, ঠিক আছে।
হুম। হুম। হুম।
তো এই ছিল বাজার। তোমরা সবাই ভালো থেকো, ঠিক আছে। Okay, bye.
হ্যাঁ।